হ্যালো বন্ধুরা, আমি আকাশ। আপনারা ভালো আছেন তো? আমিও ভালো আছি। চলুন, মা আজকে দুপুরবেলার মেনুতে কি কি করছে গিয়ে দেখে আসি।
আজকে আমি দুপুরবেলা রান্না করব ডিম অমলেট কারি আর পটল চিংড়ি। আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো ভেজে নেব। সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। পটলগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার সবকটা আলু তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তেলে থেকে তুলে নেব। এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দেবো। এবারে আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট 2 চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে হলুদ 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো দিয়ে এবার কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দেব।
স্বাদ মতো নুন দিয়ে দেব, চিনি, জল আর ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে 5 মিনিট কষিয়ে নেব। 5 মিনিট কষানো হয়ে গেছে। আমি চালমগজ বাটাটা দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। এবার পটল আলুটা আমি আধ ঘন্টার জন্য সেদ্ধ হতে দেব। এবার চিংড়ি মাছটা দিয়ে আরও 5 মিনিট ফুটিয়ে নেব। এই তো এবার তরকারিটা হয়ে এসছে। এবার আমি গরম মশলা দিয়ে দেব। এবার গ্যাসটা অফ করে দেব। এবার আমি উপর দিয়ে ঘি দিয়ে নামিয়ে নেব। এই তো আমার পটল চিংড়ি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডিম অমলেট কারিটা বানিয়ে নেব। এই তো কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি ডিম একটা একটা করে সবকটা ডিম ভেজে নেব। এই তো সবকটা ডিম ভাজা আমার কমপ্লিট। এবার আমি ডিম কারিটা বানিয়ে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ টমেটো দিয়ে দেবো। দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। এবার আমি নুন দিয়ে দেবো স্বাদ মতো, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা। এবার ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি অল্প করে লঙ্কা গুঁড়ো দেব। কাঁচা লঙ্কা বাটা দিয়ে আছে বলে ওই জন্য আমি অল্প করে লঙ্কা গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। এবার আমি কষানো কমপ্লিট। এবার আমি জল দিয়ে দেব। এবার আমি এই ঝোলের মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। 5 মিনিটের জন্য আমি এবার এইটাকে হতে দেব। ডিম কারি আমার হয়ে এসছে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো। এবার তরকারিটা আমার হয়ে এসছে। এবার উপর দিয়ে গরম মশলাটা দিয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব। ব্যাস, আমার ডিম কারি হয়ে গেছে। এই তো আমার ডিম কারি, পটল চিংড়ি, আমের চাটনি রেডি। এবার তোমাদের দাদাভাই খেয়ে বলবে কেমন হয়েছে।
আজকে দুপুরের মেনু আমাদের পটল চিংড়ি। দেখি কিরম খেয়ে টেস্টটা হয়েছে। ও কি বড় বড় চিংড়ি গো, বাহ দারুণ। আজকে মোটামুটি দুপুরে পটল চিংড়ি খেয়ে দেখি কিরম লাগছে। ভালোই হয়েছে চিংড়িটা, পটলটা। এটা হচ্ছে ডিমের অমলেট, আমের চাটনি। প্রথমে আমি চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে খাচ্ছি, ভালোই হয়েছে।